Hello and welcome to Skill Bangla. আজকে ভারতবাসী হিসেবে প্রচন্ড গর্বের এবং একই সঙ্গে আনন্দের দিন, কারণ INS Tamal রেডি এবং রাশিয়ার কালিনিনগ্রাডে কমিশনও হয়ে গেছে। কয়েকদিনের মধ্যে দেশে পৌঁছে যাবে INS Tamal এবং শত্রুর ঘুম অলরেডি উড়ে গেছে। এবং একই সঙ্গে এবার থেকে এবার থেকে ভারতবর্ষের সমস্ত যুদ্ধজাহাজ ভারতবর্ষে তৈরি হবে। কি ব্যাপার, টোটাল আলোচনাটা আমরা পনেরো মিনিটের মধ্যে এই ভিডিওতে করে নেব। অনেকগুলো গুরুত্বপূর্ণ তথ্য আমরা জানব। দেখুন, ভারতবর্ষের এতদিন সিস্টেম বা ক্যাপাবিলিটি ছিল না যে যুদ্ধ জাহাজ আমরা আমরা নিজেদের দেশে নিজেরা তৈরি করব। তো বিদেশ থেকে আমাদেরকে যুদ্ধজাহাজ আমদানি করে মানে কিনে আনতে হতো। রাশিয়ার সঙ্গে ভারতবর্ষের যে ডিল ছিল সেই ডিল অনুযায়ী রাশিয়া থেকে শেষ ফ্রিগেট যুদ্ধজাহাজ INS Tamal আসছে ভারতবর্ষে, সম্পূর্ণ তৈরি হয়ে গেছে এবং কমিশন হয়ে গেছে কালিনিনগ্রাডে, যেটা রাশিয়াতে। রাশিয়া থেকে এবার সমুদ্রপথে ভারতবর্ষে চলে আসবে। এই সেই ঐতিহাসিক ছবি যেখানে INS Tamal কমিশন করা হচ্ছে। এবং কয়েকটা ইম্পর্টেন্ট তথ্য আমি জাস্ট আপনাদেরকে বলে রাখবো যে এই INS Tamal কেন আমি বলছি যে শত্রুর রাতের ঘুম উড়ে যাবে, এতে কি লেভেলের সিস্টেম আছে, কি লেভেলের ফিচার্স আছে। চলুন এখানে তথ্য দেখানোর থেকে আমি ইন্ডিয়ান নেভির অফিসিয়াল চ্যানেল থেকে আপনাদেরকে ভিডিও দেখিয়ে দিচ্ছি, আরো ভালো বুঝে যাবেন। এখানে সমস্ত তথ্য পরপর পরপর আরো অনেক কিছু লেখা আছে। এটা খুব সম্ভবত কর্ণাটকে কারওয়ার যে পোর্ট আছে আমাদের নেভির, সেইখানে নেভাল বেসে এই INS Tamal থাকবে এবং সেইখান থেকেই সমস্ত নজরদারি রাখবে ভারতবর্ষের সমস্ত শত্রুর ওপর। তো আগে একটু দেখে নেওয়া যাক যে INS তমালের এই ছবি তো এখন সোশ্যাল মিডিয়ায় সমস্ত ভারতবাসী শেয়ার করছে, অবশ্যই গর্বের মুহূর্ত এবং তার থেকেও অনেক বেশি লং টার্মের আনন্দের মুহূর্ত যে এবার ভারত আত্মনির্ভর, এবার থেকে আমাদের টাকা বিদেশে যাবে না, আমাদের ইঞ্জিনিয়াররা, আমাদের সায়েন্টিস্টরা, আমাদের টেকনিশিয়ানরা ভারতবর্ষে এবার থেকে সমস্ত যুদ্ধজাহাজ বানাবে। এটা আমাদের শেষ আমদানি করা যুদ্ধজাহাজ এবং ভারতবর্ষ আরো বিভিন্ন দেশকে যুদ্ধজাহাজ দরকারে সাপ্লাই দেবে, বিক্রি করবে, সেই রকম কন্ডিশনেও ভারতবর্ষ এগোচ্ছে। তার আগে INS Tamal নামটা শুনে কৌতূহল হচ্ছে তো, এবং সমস্ত সরকারি চাকরির পরীক্ষায় এখন অত্যন্ত ইম্পর্টেন্ট হবে INS Tamal রিলেটেড প্রশ্ন। নামটা তমাল কেন? ইন্দ্রদেবের জন্য। ইন্দ্রদেবের জন্য। চলুন ইন্ডিয়ান নেভির অফিসিয়াল ইউটিউব চ্যানেলে ইন্ডিয়ান নেভি কি দেখাচ্ছে দেখা যাক।
In Indian mythology, Indra is the lord of thunder, lightning, and war. In the vast seas, his legendary weapon rises as a new warrior, I N S Tamal. Second of the Tushil class.
তো তুশিল ক্লাসের এই ফ্রিগেট আইএনএস তমাল, দেবরাজ ইন্দ্র তার যে অস্ত্র ছিল, মানে বজ্র ছাড়াও বজ্র ছাড়াও তমাল নামে দেবরাজ ইন্দ্রর অত্যন্ত উল্লেখযোগ্য ইম্পর্টেন্ট একটি অস্ত্র ছিল, তার স্মরণে এই আইএনএস তমাল তুশিল ক্লাসের যে ফ্রিগেট তার নামকরণ করা হয়েছে। এবার আমার বাংলাদেশের বন্ধুদের জন্য একটু দেখাতে চাইবো যে আজকের দিনে যুদ্ধ কিভাবে হয়, কোন টেকনোলজিতে তৈরি, টেকনোলজি কাকে বলে। বাঁশ নিয়ে আর গুলতি নিয়ে যুদ্ধ হয় না, আর কওমি মাদ্রাসায় পড়ে টেকনোলজি শেখা যায় না। তো ভারতবর্ষের টেকনোলজি দেখা যাক।
Next generation M R SAMs enable rapid engagement of aerial threats. Two A K six three zeros provide close-in defense, making Tamal an impenetrable fortress. Tamal's BrahMos missiles enable engaging of targets at sea and land. The indigenous Hamsa N G sonar enables long-range detection of submarines. Ensuring the kill are Tamal's heavyweight torpedoes. A twelve barrel rocket launcher provides critical rapid attack capability. Tamal's state-of-the-art bridge integrates advanced navigation systems. The operations room features a next-generation combat management system, which fuses all sensor data, ensuring complete battle space awareness. Tamal's
তাহলে বোঝা গেছে যে আইএনএস তমালে কি রয়েছে। ওইগুলো রকেট লঞ্চার ছিল, গুলতি টুলতি নয়। এবং লাস্ট পার্টটা দেখাতে চাইবো।
heavy hangar accommodates the Kamov twenty-eight and
Maritime dominance anytime, anywhere and always. True to our motto of Sarvatra Sarvada Vijayaha.
This is new India. Okay, এবার এবার আমরা আবারও কয়েকটা পড়াশোনার জিনিস বুঝে নেব পর পর, তারপর আসবো আরো আলোচনায়। আমরা কেন বলছি যে শত্রুপক্ষের ঘুম উড়ে যাবে? দেখুন, ভারতবর্ষের স্বাভাবিক শত্রু হিসেবে আমরা পাকিস্তানকে জানি এবং সামরিক পড়াশোনার ক্ষেত্রে ভারতবর্ষের স্বাভাবিক শত্রু হিসেবে পাকিস্তানকেই ধরা হয়ে থাকে। পাকিস্তানের এয়ারফোর্স, মূলত যুদ্ধ তিনটে ফ্রন্টে হয়, এয়ারফোর্স, গ্রাউন্ড বা আর্মি এবং নেভি। এখন যদিও সাইবার ওয়ারফেয়ার ইত্যাদি অনেক কিছু আরো চালু হয়েছে। এয়ারফোর্স এবং আর্মি পাকিস্তানের অবশ্যই ইন্ডিয়ার মতো স্ট্রং না, কিন্তু কিছু আছে যারা মোটামুটি লড়াই দিতে পারবে। কিন্তু নেভি এমন একটা জায়গা যেখানে পাকিস্তান একদম গোল্লা, অর্থাৎ ভারতের থেকে অনেকটা পিছিয়ে। উনিশশো একাত্তর সালে ভারত পাকিস্তান যুদ্ধ, যে যুদ্ধের মাধ্যমে বাংলাদেশ নামক স্বাধীন দেশের জন্ম হয়, যদিও বাংলাদেশ মানে না, ওরা মনে করে ওরা বাস টাস নিয়ে নিজেরাই পাকিস্তানি আর্মির বিরুদ্ধে যুদ্ধ করে জিতে গেছে। যাই হোক, বোধ বুদ্ধির উদয় হোক, বাদ দিন। এবার এই যুদ্ধেও কিন্তু পাকিস্তানের পিএনএস গাজী যে সাবমেরিন ছিল সেটাকে যখন ধ্বংস করে দেওয়া হলো, তখনই কিন্তু পাকিস্তান বুঝতে পারলো যে এবার আমাদের মানে হাঁটু মুড়ে বসতে হবে, কোমর ভেঙে গেছে। তো নেভির সাইলেন্টলি কাজ করে নেভি, কিন্তু এতটাই ওরা দক্ষ এবং গুরুত্বপূর্ণ যে করাচি বন্দর যদি নেভি ধ্বংস করে দেয় যে কোনো সময়, পাকিস্তান এমনি ধ্বংস হয়ে যাবে। কারণ আপনাদের আমরা আপনারা সাধারণ মানুষ তো আমরা জাহাজে টাহাজে উঠি না খুব একটা, আমাদের মনে হয় যে সবকিছুই বুঝি জলপথ এবং আকাশপথে হয়, অর্থাৎ আর্মি এবং এয়ার ফোর্স এই দুটোর সঙ্গে আমরা কানেক্ট করতে পারি, কারণ আমরা নিজেরা গ্রাউন্ডে রাস্তায় যাতায়াত করি এবং আকাশপথে ফ্লাইটে যাতায়াত করি, ফ্লাইট দেখতে পাই। কিন্তু পৃথিবীর নাইনটি পার্সেন্ট বিজনেস হয় জলপথে, জাহাজের মাধ্যমে, কার্গো জাহাজে এবং বন্দর দিয়ে। কাজেই নেভি যদি স্ট্রং থাকে, বন্দর যদি সুরক্ষিত থাকে, তাহলে একটা দেশ বেঁচে থাকে। এটা আমরা আইডিয়া করতে পারবো না যে এক একটা জাহাজে কত মাল যেতে পারে, এবং বন্দর শেষ করে দেওয়া মানে ওই দেশটা শেষ হয়ে যাওয়া, এতটা ইম্পর্টেন্ট বন্দর এবং জাহাজ এবং নৌশক্তি। তো ইন্ডিয়া এবং পাকিস্তানের আপনি যদি তুলনামূলক নৌবাহিনীর নৌবহরের পরিসংখ্যান দেখেন, যেটা সব থেকে বড় কথা এবং যেখানে আসল গেমটা হয়ে যায়, ইন্ডিয়ার কাছে দুটো আইএনএস বিক্রমাদিত্য এবং আইএনএস বিক্রান্ত এয়ারক্রাফট ক্যারিয়ার আছে নৌবাহিনীর কাছে, পাকিস্তানের কাছে নেই। এইটাই হচ্ছে আসল সমস্ত ডিফারেন্সটা করে দেয়। এয়ারক্রাফট ক্যারিয়ার মানে কি? বিশাল বড় বড় জাহাজ, যেই জাহাজের মধ্যে ধরে নিন ছোট ছোট রানওয়ে থাকে জাহাজের ছাদে, ওই রানওয়ে দিয়ে বিভিন্ন যে যুদ্ধ বিমানগুলো, রাফাল, এই সমস্ত যুদ্ধ বিমান ওই জাহাজ থেকে উঠে শত্রু দেশে গিয়ে বোম মেরে দিয়ে চলে আসতে পারে। ধরুন আমেরিকা আফগানিস্তানে যে যুদ্ধ চালাচ্ছিল, আমেরিকা থেকে আফগানিস্তান বহুদূর, আমেরিকা কি করে যুদ্ধ চালাচ্ছিল? প্লেনগুলো কি অত দূর থেকে আসছিল নাকি? আমেরিকা নিজেদের যুদ্ধ জাহাজগুলো রেখে দিয়েছিল সমুদ্রে, সেইখানে যুদ্ধ জাহাজগুলো আসে, রেস্ট নেয়, খাবার খায়, ফুয়েল ভরে দিয়ে ওই যুদ্ধ জাহাজ থেকে উড়ে গিয়ে আফগানিস্তানে বম্বিং করে আবার চলে আসে। তো এই জন্য এয়ারক্রাফট ক্যারিয়ার মানে যেই যুদ্ধ জাহাজের ওপর থেকে বিভিন্ন যুদ্ধ বিমানগুলো, রাফাল ইত্যাদি, তারা উড়ে যেতে পারে, এটা খুব ইম্পর্টেন্ট, এটা পাকিস্তানের হাতে নেই। এবং ins tamal আরো অ্যাড হচ্ছে আলট্রা মডার্ন টেকনোলজি নিয়ে, তো পাকিস্তান আরো পিছিয়ে গেল নৌবাহিনীর শক্তির দিক থেকে। ওকে, এবং পাকিস্তানের সঙ্গে যে আমি তুলনা দেখালাম, আপনারা অনেকে ভাববেন যে বাংলাদেশের সঙ্গে তো তুলনা দেখালেন না স্যার আপনি। দেখুন, বাংলাদেশের যে নৌবাহিনীর শক্তি, সেটাকে নিয়ে সমস্ত ভারতবাসীর চিন্তিত হওয়া উচিত এবং যথেষ্ট উদ্বেগের কারণ, কারণ বাংলাদেশের নৌবাহিনীর শক্তি মারাত্মক। বাংলাদেশের কাছে আছে বিএনএস বিরিয়ানির হাঁড়ি এবং গামলা, মানে বিএনএস মানে বাংলাদেশ নেভাল শিপ, এবং আমাদের যেমন ins tamal, পাকিস্তানের যেটা ডুবে গেছিল পিএনএস গাজী, বাংলাদেশের আছে বিএনএস হাঁড়ি গামলা। কিরকম এই দেখুন, এরা এই রকম হাঁড়ির মধ্যে বসে নিজেরাই আলট্রা মডার্ন টেকনোলজি দিয়ে জল কেটে এগিয়ে এসে ইন্ডিয়াতে অ্যাটাক করার জন্য রেডি থাকে। তো এদেরকে একদম আমরা কোনোভাবেই মানে আন্ডার এস্টিমেট করতে পারি না। সব ডেঞ্জারাস ডেঞ্জারাস ব্যাপার, এগুলোর ভেতরে হয়তো সব মানে লুকিয়ে আছে অত্যাধুনিক অস্ত্র শস্ত্র, ঠিক আছে? Thank you thank you, আপনাদের ভয় করে চলি আমরা। তো এদের বাদ দিন, আমরা আমাদের পড়াশোনার কাজের কথায় আসি। ছাত্রছাত্রীরা যে কথাগুলো একটু মনে রাখতে হবে এবং চাইলে আপনারাও দর্শকরাও শুনে রাখতে পারেন, যে ইনি ইনি হচ্ছেন আমাদের এই মুহূর্তে ভারতবর্ষের নৌবাহিনীর চিফ, ঠিক আছে? তো এনার নাম কি? অ্যাডমিরাল দীনেশ কুমার ত্রিপাঠী। কবে থেকে দায়িত্বে আছেন? তিরিশে এপ্রিল দু হাজার চব্বিশ থেকে। ত্রিপাঠী স্যার তিনি তার ফোর স্টার ফ্ল্যাগ, ঠিক আছে, যিনি অ্যাডমিরাল হন, চিফ থাকেন, তার ফোর স্টার ফ্ল্যাগ থাকে। এগুলো আমরা পরীক্ষার জন্য একটু মনে রাখবো। আর যে জিনিসটা আমরা মনে রাখবো সেটা হচ্ছে ইন্ডিয়ান নেভির মোটো কি। ইন্ডিয়ান নেভির মোটো হচ্ছে, দেবনাগরী হরফে লেখা আছে সংস্কৃতে, সামন বরুণা, সামন বরুণা, সামন বরুণা মানে কি? May Lord Varuna be peaceful to us. সমুদ্রের দেবতা তিনি হচ্ছেন বরুণ দেব। তো বরুণ দেব আমাদের ওপর তার কৃপা বর্ষণ করুক, এটা ইন্ডিয়ান নেভির মোটো, সামন বরুণা। এবার ইন্ডিয়ান নেভির এই যে নতুন, হ্যাঁ এটা ইন্ডিয়ান নেভির নতুন এমব্লেম ফ্ল্যাগের, এটা কেন হয়েছে এই নিয়েও একটু আলোচনা আমাদের করা দরকার। দেখুন, ইন্ডিয়ান নেভির ফ্ল্যাগ বিভিন্ন সময় বিভিন্ন রকম পাল্টেছে। মোট কথা আগে ছিল এইটা, এই যে ফ্ল্যাগ, এই ফ্ল্যাগটায় একটা দাসত্বের সিম্বল ছিল। সহজ করে বলছি, কেন দাসত্বের সিম্বল? কারণ এটা তো ইন্ডিয়ান ফ্ল্যাগ, আর এই যে লাল ক্রসটা ছিল, এই লাল ক্রসটা হচ্ছে সেন্ট জর্জের ক্রসের সিম্বল। সেন্ট জর্জের ক্রস মানে যেটা ব্রিটিশদের সিম্বল। অর্থাৎ ব্রিটিশরা যেহেতু ভারতবর্ষের নৌবাহিনী আগে কাদের হাতে ছিল? ব্রিটিশদের হাতে ছিল, তারাই দখল করে রেখেছিল, তো তাদের সিম্বল এখানে ছিল। রিসেন্ট দু হাজার বাইশে ভারতবর্ষের সমস্ত নেতা মন্ত্রী, ভারতবর্ষের অফিসার, তাদেরকে সাধারণ ভারতবাসী হিসেবে ধন্যবাদ জানাবো যে তারা এটা মনে করেছেন যে আমাদের আর কোনো ব্রিটিশদের চিহ্ন যেখানেই আমরা আশেপাশে পাবো সেগুলো থেকে মুক্তি পাওয়া জরুরি এবং সমস্ত জায়গায় গর্বের সঙ্গে ভারতবর্ষের চিহ্ন, ভারতবর্ষের অতীত থাকা জরুরি, যাতে ভারতীয়দের মনেও সেই আত্মবিশ্বাস ফিরে আসে। তখন থেকে এই সিম্বলটাকে চালু করা হলো। এবার এই সিম্বলের মানে আছে, এই যে এটা একটা অক্টাগন, অক্টাগন মানে অষ্টভুজ। এই অষ্টভুজ কেন? এই ভিতরে যে এই চিহ্নটা আছে এইটা কেন? এই প্রত্যেকটার কেন আছে? তো এই প্রত্যেকটার কেন আমি বলবো না, এটা ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি তার নিজের ইউটিউব চ্যানেলে পোস্ট করেছিলেন এবং আপনারা আশা করি প্রত্যেকে মনে থাকবে আপনাদের যে ছত্রপতি শিবাজি মহারাজ তার যে নৌবাহিনীর শক্তি, তার নৌবাহিনীর যে কৃতিত্ব, তাকে স্বীকৃতি জানিয়ে, শ্রদ্ধা জানিয়ে, সম্মান জানিয়ে ভারতবর্ষের নৌবাহিনীতে এই সিম্বল অ্যাড করা হয়েছে। তো আমরা একটু দেখে নেব সেই ভিডিও। আশা করি আপনাদের সবারই সেই ভিডিও দেখে ভালো লাগবে এবং চলুন দেখে নেওয়া যাক সেই ভিডিও।
सत्रहवीं शताब्दी की शुरुआत में एक छोटे तटरक्षक दल से लेकर इक्कीसवीं सदी की बेहतरीन जल सेनाओं में शुमार होने तक भारतीय नौसेना ने एक लंबा सफर तय किया है। भारतीय जल सेना ने एक समृद्ध समुद्री विरासत का संरक्षण गौरव के साथ किया है। सालों से पदाधिकारियों से लेकर सैन्य श्रेणी तक सभी ने भारतीय नौसैनिक विरासत के सम्मान में गर्व से फहराते इसके ध्वज में बदलाव की संकल्पनाएं की हैं। इस भावना के साथ नौसेना के ध्वज में कई अवसरों पर बदलाव हुए और कई बार इसका रूपांतरण भी हुआ। इसी कड़ी में दो सितंबर दो हज़ार बाईस को भारतीय नौसेना औपनिवेशिक अतीत के अंतिम अवशेषों को ध्वज से हटाकर अपने नए ध्वज को अंगीकृत करेगी। नई पताका के ऊपरी बाएं चतुर्थांश में राष्ट्रीय ध्वज है, साथ ही है एक नीले रंग के अष्टकोणीय चिन्ह के अंदर एक लंगर के ऊपर स्थापित राष्ट्रीय चिन्ह और देवनागरी में नौसेना का आदर्श वाक्य शम नो वरुणः, जो एक ढाल की आकृति बनाता है।
अष्टकोणीय आकृति आठ दिशाओं को प्रदर्शित करती है। ये भारतीय नौसेना की बहुदिशात्मक पहुंच और बहुआयामी परिचालन क्षमता का प्रतीक है। दो सुनहरी रेखाओं से बनी ये अष्टकोणीय आकृति महान भारतीय सम्राट छत्रपति शिवाजी महाराज की मुहर से प्रेरित है। उनके दूरदर्शी समुद्री दृष्टिकोण ने एक विश्वसनीय नौसैनिक बेड़े को आकार दिया था। इस बेड़े में साठ युद्धपोत और लगभग पांच हजार नौसैनिक शामिल थे।
हमें गुलामी की छोटी सी।
তো আশা করি প্রত্যেকে বোঝা গেল, বুঝতে পারলেন আপনারা যে ভারতবর্ষের নেভির যে এমব্লেম বা ফ্ল্যাগ চেঞ্জ হয়েছে সেটা কেন চেঞ্জ হয়েছে এবং নতুন যে ফ্ল্যাগ এসছে সেখানে কোন চিহ্নটা কিসের সিম্বল হিসেবে প্রদর্শিত হয়। বিভিন্ন চাকরির পরীক্ষায় তো আসতেই পারে, এছাড়াও ভারতবাসী হিসেবে প্রত্যেকের এটা জেনে রাখা খুব জরুরি বলে আমি মনে করি। এবার লাস্ট দুটো কথা আমি বলবো এই ভিডিও শেষে, যে এই ভিডিওটা আমি যখন রেকর্ড করছি তখন আপনাদের চ্যানেল skill Bangla, ইয়েস আমার চ্যানেল নয়, কারণ আমি তো কেবল ভিডিও করি, এই চ্যানেলটার আপনাদের চ্যানেল, আপনারা লাইক করেন, কমেন্ট করেন, বিভিন্ন মতামত দেন, বিভিন্ন জায়গায় হোয়াটসঅ্যাপে আপনারা এই চ্যানেলের ভিডিও শেয়ার করেন। এখন আমাদের সদস্য সংখ্যাই পরিবারে এক লক্ষ নিরানব্বই হাজার। তো জানি না যখন ভিডিওটা আপলোড হবে হয়তো দু লক্ষ হয়ে যাবে, তার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আর দ্বিতীয় কথা যে ভারতবর্ষের নৌবাহিনীর এই যে ফ্রিগেট রয়েছে, ডেস্ট্রয়ার রয়েছে, ফ্রিগেটের বিভিন্ন ক্লাস হয়, শিবালিক ক্লাস, তুশিল ক্লাস, এই সমস্ত ব্যাপারে কোনটা কোন ক্লাস, কোনটা ডেস্ট্রয়ার, কোনটা ফ্রিগেট, কোনটা এয়ারক্রাফট ক্যারিয়ার, তাদের পার্থক্য কি আছে, এই নিয়ে যদি একটা আলাদা ভিডিও আপনারা মনে করেন দরকার আছে তো সেটাও কমেন্টে জানাবেন, আমি সেই নিয়ে একটা আলাদা ভিডিও করে নেব। Thank you, ভালো থাকবেন সকলে।